অতি সম্প্রতি এডিসি প্রশাসনের পক্ষ থেকে এডিসি এলাকার তিপ্রাসা বেকার যুবক যুবতীদের সার্বিক উন্নয়নের জন্য 161টি অটো গাড়ি বিতরণ করা হয়েছে এবং অদূর ভবিষ্যতে আরও 1600 অটো বিতরণ করার সিদ্ধান্ত নিয়েছে এডিসি প্রশাসন। কিন্তু প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে এই অটো গাড়ি বিতরণ করার কর্মসূচি কেন হাতে নিল? যেখানে উন্নয়ন কাজ স্তব্ধ, যেখানে কর্মচারীদের পেনশন দিতে পারছে না, বেতন দিতে পারছে না, ঠিক এই পরিস্থিতিতে এডিসি প্রশাসনের এই ধরনের সিদ্ধান্ত কতখানি বাস্তবসম্মত, এ নিয়ে নতুন করে প্রশ্ন হচ্ছে, সন্দেহ দেখা দিচ্ছে। এর পেছনে অন্য কোন ধরনের ঘোটালা নেই তো? এডিসি প্রশাসনের এই বৃহৎ উদ্যোগকে কেন্দ্র করে ইতিমধ্যেই তিপ্রাসা যুবক যুবতীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হয়েছে। গাড়ি বিতরণ কর্মসূচিতে উপস্থিত ছিলেন তিপ্রামথা সুপ্রিমো প্রদ্যুৎ কিশোর দেববর্মন, ওনার মাতা বিভু কুমারী দেবী, সেই সঙ্গে এডিসির সমস্ত হাই প্রোফাইল নেতৃত্বরা। তবে উল্লেখ করা প্রয়োজন যে এডিসি এলাকার এই অটো বিতরণকে কেন্দ্র করে বিরোধী রাজনৈতিক দলগুলি তীব্রভাবে এডিসি প্রশাসনের সমালোচনা করছেন, কারণ এডিসি প্রশাসন তার কর্মচারীদের যারা ইতিমধ্যে অবসরে গিয়েছেন তাদের পেনশন দিতে পারছে না, সঙ্গে অন্যান্য উন্নয়নমূলক কাজ স্তব্ধ হয়ে আছে। এই পরিপ্রেক্ষিতে এডিসি এলাকার কিছু সংখ্যক যুবক যুবতীদের সার্বিক উন্নয়নের জন্য এইভাবে কোটি কোটি টাকা ব্যয় করাকে মোটেও ভালো চোখে দেখছে না এডিসি এলাকার তিপ্রাসা নেতৃত্বরা। সিপিএম দলের পক্ষ থেকে এই সমস্ত ঘটনাগুলির তীব্র সমালোচনা করা হয়েছে। পাশাপাশি বিজেপি দলের তরফ থেকে আরও এক কদম এগিয়ে এই ঘটনাকে ভোটের দাদন বলে অভিহিত করেছেন। তারা আরও অভিযোগ তুলছেন যে কারা পেয়েছেন এই অটো গাড়িগুলি, তিপ্রামথা দলের একনিষ্ঠ কর্মী, তাদের হাতেই তুলে দেওয়া হচ্ছে অটো। প্রকৃত অর্থেই অর্থনৈতিক উন্নয়ন করা প্রয়োজন, তাদের হাতে একটি গাড়িও তুলে দেওয়া হয়নি, তেমন অভিযোগ তুলেছেন জনজাতি মোর্চার নেতৃত্বরা। তারা আরও দাবি করেছেন যে এই গাড়ি ক্রয় করাকে কেন্দ্র করে বিশাল দুর্নীতি হয়েছে বলে অভিযোগ তুলেছেন। ইতিমধ্যে অন্যান্য রাজনৈতিক দলগুলো এই বিষয়কে ভোটের দাদন বলে অভিহিত করেছেন এবং এই ঘটনার উচ্চ পর্যায়ের তদন্ত দাবি করছেন রাজনৈতিক নেতৃত্বরা। তাই ঘটনা যে এডিসি প্রশাসন এডিসি এলাকার যুবক যুবতীদের হাতে 161টি অটো তুলে দিয়েছেন এবং অদূর ভবিষ্যতে আরও 1600টি গাড়ি তুলে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে এডিসি প্রশাসন।